ছুটির দিনে ও বাড়িতে থাকলে আমরা দুজনেই সবসময় ট্রাই করি বাইরে বের হতে। আজ দুজনে মিলে বেস্ট বাই শপে গিয়ে কিছু প্রয়োজনীয় প্রোডাক্ট কিনে নিলাম। সেই সঙ্গে কয়েকটা বাদামের চকলেট কিনে নিলাম, এটা খেতে বেশ লাগে। তারপরে দেখছিলাম আর কি কি কেনা যায়, প্রয়োজনীয় জিনিসপত্রই নিয়ে যাবো আজকে। আমার বাসায় এই চকলেটটা প্রায় সময়ই থাকে। বাদাম খাওয়াটা আসলে বেশ ভালো। আমি যতদূর জানি বাদাম খেলে স্মৃতিশক্তি নাকি বাড়ে। খুবই ঢং আহ্লাদ নিয়ে প্যাকেটের চকলেটটা কাটছিলাম। এটা খাওয়ার পর শশার একটা সালাদ বানিয়ে খাবো। এখানে প্রথমে দুটো আমি শশা নিলাম, অবশ্য ভালো করে শশা আগে ধুয়ে নিয়েছি। তারপর পিলারের সাহায্যে শশার খোসা ছাড়িয়ে নেব এভাবে। শশার সালাদ রেডি করতে খুব একটা বেশি কিছু লাগে না আসলে। কাঁচামরিচ, পেঁয়াজ কুচি দিয়ে সামান্য লবণ মেখে সালাদ বানিয়ে খাওয়া যায়। এখন আমি একটা ছুরির মাধ্যমে এটা কেটে কুচি করে নিয়ে কিছু দিয়ে মাখিয়ে খাবো। খুবই মজা লাগে আমার কাছে, জানি না সবার কাছে কেমন লাগে, আমার কাছে তো দারুণ লাগে। এখানে দুটো কই মাছ ফ্রাই করে নিব। মাছটা ফ্রাই করার জন্য এতে নুন, হলুদ গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, সামান্য ধনিয়া গুঁড়ো দিয়ে মেখে 10 মিনিট রেখে দিব। এরপর ফ্রাই প্যানে তেল গরম হয়ে আসলে মাছটা ফ্রাই করব। বর্ষাকাল আর শীতকালে কই মাছ ভাজি খেতে দারুণ লাগে। আমরা গরম ভাতের সাথে কই মাছটা ভাজি খেয়ে থাকি। এই মাছটা এই সেম উপায়ে ভাজি করে রান্না করেও খাওয়া যায়। এ পর্যায়ে চুলার জালটা আমি মিডিয়াম হিটে রেখে দিয়েছি, কারণ জোরে হিট দিলে মাছটা পুড়ে যেতে পারে। এরপর মাছ ভাজিটা হয়ে গেলে আমি দুপুরের রান্না বসিয়ে দিব। একটা আস্ত সোনালি মুরগি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এখানে। এরপর মাংসের সব মশলা দিয়ে মুরগিটা ভালো করে কষিয়ে রান্না করব। মুরগিটা রান্নার পর আলু ভাজা, মিষ্টি কুমড়া ভাজা করব। এই মুরগিটা রান্নার সময় আমি সব সময় সব রকমের মশলা দিয়ে আগে কিছুক্ষণ কষিয়ে নেই। তেলটা বের হয়ে আসলে তারপর আমি মুরগিটা মশলার মধ্যে দিয়ে দিই। প্রথমে আমি সব ধরনের মশলা দিয়ে কয়েকটা আলু দিয়েছিলাম, ওটা কষানোর পর তারপরে মুরগিটা কষিয়ে নিচ্ছি। মুরগি কষানোর সময় চুলার জালটা অবশ্যই মিডিয়াম হিটে রাখতে হবে। যে কোনো খাবার রান্না করার সময় আমি মিডিয়াম জাল দিয়েই রান্না করার চেষ্টা করি। গতকাল আমি আদা, রসুন, জিরা গ্রাইন্ড করে রেখেছিলাম। বাইরে থেকে এসে নাস্তা করে সব কিছু গুছিয়ে রান্না করছি। এতে আমার রান্না করতে খুব বেশি একটা সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এটা আমি সব সময় করে থাকি। এখানে আলু ভাজি করার জন্য কেটে ধুয়ে পরিষ্কার করে ছাঁকনিতে পানি ঝরতে দিয়েছি। তারপর সামান্য লবণ দিয়ে আলু মাখিয়ে নিচ্ছি। এভাবে করলে আলু ভাজি তাড়াতাড়ি হয়ে যায়। ফ্রাই প্যানে তেল গরম হয়ে এসেছে। লো হিটে আলুটা ভাজি করব। এখানে এক চুলায় আলু ভাজি আর আরেক চুলায় মুরগি রান্না হচ্ছে। দুটো কিন্তু আমার একসঙ্গেই রান্না কমপ্লিট। এরপর আমি মিষ্টি কুমড়া ভাজি করার জন্য এটাও ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এই তো অল্প সময়ের মধ্যে আমার সব কিছুই রান্না কমপ্লিট।